দাজ্জাল যখন আসবে দুনিয়ায়, আল্লাহু আকবার, মানুষ দলে দলে দাজ্জালের বাহিনীতে যোগ দিবে। দাজ্জাল দাজ্জাল কি কত কিছু করবে না? আমি আপনি চিন্তা করেন যে হাদিসে দাজ্জালের কথা আছে, মা মিন নাবিয়্যিন ইল্লা ওয়াকাদ আনযারা কওমাহুল আ'ওয়ার আদ-দাজ্জাল ইন্নাহু আ'ওয়ার ওয়া ইন্না রাব্বাকুম লাইসা বিআওয়ার। দাজ্জাল যখন দুনিয়াতে আসবে সবচেয়ে ভয়াবহ ফিতনা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, মা মিন নবিয়্যিন, দুনিয়াতে এমন কোন নবী নাই, এমন কোন রাসূল নাই, ইল্লা ওয়াকাদ আনযারা কওমাহুল আ'ওয়ার আদ-দাজ্জাল, সব নবী আর সব রাসূল তার উম্মতকে দাজ্জালের ফিতনা সম্পর্কে সতর্ক করেছেন। ইন্নাহু আওয়ার, দাজ্জালের ডান চোখ হবে কানা, ওয়া ইন্না রাব্বাকুম লাইসা বিআওয়ার, আমাদের আল্লাহ কানা। হাদিসে দাজ্জালের সবকিছু আছে। প্রশ্ন হলো, হাদিসে দাজ্জালের সবকিছু থাকার পরও মানুষ কেমনে দাজ্জালের বাহিনীতে যোগ দিবে? এটার প্রশ্ন হলো, এই আপনার নাঙ্গলকোটের খবিজ যেটা আছে, আচ্ছা সে যে গাঁজা খাওয়া জায়েজ বলতেছে, নারী পুরুষ এক হয়ে চলতেছে, হে নামাজ পড়স না কে? কয় তারা মারেফতের নামাজ পড়ে। আবার কি বলছে, আমার মরণকালে ঢুলবাসি বাজাইও। নবী বলেছেন, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ ফাইন্না মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। নবী বলেন, এ আমার উম্মাহ শোনো, যখন কারো দেখবা সাকারাত শুরু হয়ে গিয়েছে, তার কানের কাছে গিয়ে খালি বলবা লা ইলাহা, আরে পড়েন না লা ইলাহা। কেন আপনি তারে বলবেন না ভাই তুমি বলো তুমি বলো, এটা না, আপনি শুধু তার কানে গিয়ে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যদি একবার তার মুখ দিয়ে শেষে এই কথা বের হয়ে যায়, দাখালাল জান্নাত, নবী বলেন সে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ নবী ইসলাম বলেন, মৃত মানে যে মৃত্যুশয্যায় উপনীত তার কানে গিয়া বলবা লা ইলাহা ইল্লাল্লাহ, আর এক হাফিজ বলে তারে ঢুলবাসি বাজাইতে হয়। এক কাজ করবেন, মরণকালে ঢুল বাসি এটা লইয়া খালি আনলিমিটেড বাইড়াইবেন। আরে ভাই, আপনাদের নাঙ্গলকোটে এদের ভন্ডামি আছে, আমি দেখেছি। এ শুনেন, এই যে মানে এই খাটিয়া লইয়া যাচ্ছে আর পিছনে গান বাজনা করতেছে, আছে না নাই? আপনি চিন্তা করেন, যদি দাজ্জাল আসে, আপনি বলবেন হুজুর দাজ্জালের সবকিছু তো হাদিসে নবী বলে দিয়েছেন, সরওয়ার আলম সাল্লাম দাজ্জালের সবকিছু হাদিসে বলে দিয়েছেন, তাহলে সবকিছু বলে দেওয়ার পরও দাজ্জাল আবার কেমনে আসবে, দাজ্জালের বাহিনীতে কেমনে যোগ দিবে? আর যেগুলা কোরআন হাদিসে সুস্পষ্ট হারাম, ওই হারামের দিকে মানুষদেরকে ধাবিত করেছে, সহিহ হাদিসের বিরুদ্ধে সুস্পষ্ট কাজ করেছে, তারপরও পীর বলে মানুষদেরকে হাদিয়া দেয় না, তাদের কাছে যায় না, তাহলে দাজ্জাল আসলে কেমনে ঈমান বাঁচাবেন? যাক, ওই আলোচনায় চলে গেলাম। আমি বলেছিলাম মানুষ আবেগী, আবেগে শরিয়ার সীমা অতিক্রম করে, খ্রিস্টানরা আবেগ দেখিয়ে তাদের নবীকে কেন্দ্র করে শরিয়ার সীমা অতিক্রম করেছে।
আবেগে শরিয়ার সীমা অতিক্রম করে, খ্রিস্টানরা আবেগ দেখিয়ে তাদের নবীকে কেন্দ্র করে শরিয়ার সীমা অতিক্রম করেছে।
উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতে আবেগ দেখিয়ে শরিয়ার সীমা অতিক্রম না করে, এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগে সীমা দিয়ে গিয়েছেন।
উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতে আবেগ দেখিয়ে শরিয়ার সীমা অতিক্রম না করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে সীমা দিয়ে গিয়েছেন।
আমার নবী বলেন, আমার উম্মতেরা শোনো, লা তুতরুনি কামা আতরাতিল ইয়াহুদ ওয়ান নাসারা।
শোনো,
আমার নবী সীমা দিচ্ছেন, আমার উম্মতেরা শোনো, লা তুতরুনি, তোমরা আমারে নিয়ে বাড়াবাড়ি করো না। কেমন বাড়াবাড়ি? কামা আতরাতিল ইয়াহুদ ওয়ান নাসারা, যেমন বাড়াবাড়ি করেছে ইহুদিরা, যেমন বাড়াবাড়ি করেছে খ্রিস্টানরা। আমার নবী বলেন, আমার উম্মতেরা শোনো, ইহুদি আর খ্রিস্টানরা আমার নবীকে নিয়ে যেভাবে বাড়াবাড়ি করেছে তেমন বাড়াবাড়ি করো না।
করেছে বাড়াবাড়ি করো না।
আমি যে কথা বলছিলাম যে আমরা ভক্ত হলে হাদিয়া লইয়া যায়, তোহফা লইয়া যায়, টাকা লইয়া যায়, গরু নিয়ে যায়, ছাগল নিয়ে যায়, মহিষ নিয়ে যায়।
বলছিলাম আমরা ভক্ত হলে হাতিয়া লইয়া যায়, লইয়া যায়, লইয়া যায়, গরু নিয়ে যায়, ছাগল নিয়ে যায়, মহিষ নিয়ে যায়।
খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর ছেলে মনে করত।
খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর ছেলে মনে করত।
মনোযোগ দিয়ে কথা বুঝেন, খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর ছেলে মনে করত।
মনোযোগ দিয়ে কথা বুঝেন, খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর ছেলে মনে করত।
এবার তারা কি সিদ্ধান্ত নিয়েছে জানেন?
এবার তারা কি সিদ্ধান্ত নিয়েছে জানেন?
তারা সিদ্ধান্ত নিয়েছে যে আমরা হাদিয়া তোহফা কিচ্ছু দিব না, এক কাজ করব, আল্লাহর ছেলেতে আল্লাহর ছেলেকে ফাঁসি দিব,
সিদ্ধান্ত নিয়েছে যে আমরা হাদিয়া তোফা কিচ্ছু দিব না, এক কাজ করব, আল্লাহর ছেলেতে আল্লাহর ছেলেকে ফাঁসি দিব,
শুলিতে চড়াবো।
শুলিতে চড়াবো।
দেখবেন খ্রিস্টানরা ক্রুশ পরে গলায়।
খ্রিস্টানরা ক্রুশ পরে গলায়।
মুসলমানের জন্য বিধর্মীদের ধর্মীয় পোশাক পরিধান করা হারাম।
মুসলমানের বিধর্মীদের ধর্মীয় পোশাক পরিধান করা হারাম।
তারা প্যান্ট পরে, আপনি প্যান্ট পরতে পারেন, এটা ধর্মীয় পোশাক না।
তারা প্যান্ট পরে আপনি প্যান্ট পরতে পারেন, এটা ধর্মীয় পোশাক না।
তারা শার্ট পরে, শার্ট পরতে পারে, এটা ধর্মীয় পোশাক না।
তারা শার্ট পরে শার্ট পরতে পারেন, ধর্মীয় পোশাক না।
তারা গেঞ্জি পরে, গেঞ্জি পরতে পারেন, ধর্মীয় পোশাক না।
তারা গেঞ্জি পরে গেঞ্জি পরতে পারেন, ধর্মীয় পোশাক না।
যেগুলো তাদের একান্ত ধর্মীয় পোশাক, যেমন ক্রুশ, এটা তাদের ধর্মীয় চিহ্ন।
যেগুলো তাদের একান্ত ধর্মীয় পোশাক, যেমন ক্রুশ, এটা তাদের ধর্মীয় চিহ্ন।
পৈতা হিন্দুদের ধর্মীয় চিহ্ন, এগুলো মুসলমানদের জন্য ব্যবহার করা কি নাই?
পৈতা হিন্দুদের ধর্মীয় চিহ্ন, এগুলো মুসলমানদের জন্য ব্যবহার করা জায়েজ নাই।
জায়েজ নাই।
খ্রিস্টানরা আজ যেহেতু আল্লাহর ছেলে, এখন তারা সিদ্ধান্ত নিল যে আমরা আল্লাহর ছেলেকে শুলিতে চড়াবো।
খ্রিস্টানরা যেহেতু আল্লাহর ছেলে, এখন তারা সিদ্ধান্ত নিল যে আমরা আল্লাহর ছেলেকে শুলিতে চড়াবো। আল্লাহর ছেলেকে কেন শুলিতে চড়াবো?
আল্লাহর ছেলেকে কেন শুলিতে চড়াবো?
তারা সিদ্ধান্ত নিয়েছে আল্লাহর ছেলেকে এজন্য শুলিতে চড়াবো, আমাদের তো মানুষ, আমরা তো দুনিয়াতে গুনাহ করব, আমরা যত গুনাহ আগে করেছি যত গুনাহ পরে করব, আমাদের সকল পাপের কাফ সকল পাপের কাফফারা স্বরূপ আল্লাহর ছেলেকে আমরা শুলিতে চড়াবো।
তারা সিদ্ধান্ত নিয়েছে আল্লাহর ছেলেকে এজন্য শুলিতে চড়াবো। আমাদের তো মানুষ, আমরা তো দুনিয়াতে গুনাহ করব, আমরা যত গুনাহ আগে করেছি যত গুনাহ পরে করব, আমাদের সকল পাপের সকল পাপের কাফফারা স্বরূপ আল্লাহর ছেলেকে আমরা শুলিতে চড়াবো।
কেন?
কেন?
আল্লাহ যেন তার ছেলের বলি হওয়ার কারণে, আল্লাহ যেন তার ছেলে কোরবানি হওয়ার কারণে, এই উসিলায় আমাদের সব সামনের পিছনের গুনাহ মাফ করে দেন।
আল্লাহ যেন তার ছেলের বলি হওয়ার কারণে, আল্লাহ যেন তার ছেলে কোরবানি হওয়ার কারণে আমাদের সব সামনের পিছনের গুনাহ মাফ করে দেন।
তারা ঈসাকে শুলিতে চড়ানোর জন্য যখন ঈসা আলাইহিস সালামের ঘর ঘেরাও করেছে খ্রিস্টানরা, কেন ঘেরাও করেছে?
তারা ঈসাকে শুলিতে চড়ানোর জন্য যখন ঈসা আলাইহিস সালামের ঘর ঘেরাও করেছে খ্রিস্টানরা, করেছে?
খ্রিস্টানরা যখন তাকে শুলিতে চড়ানোর জন্য তার ঘর ঘেরাও করেছে, আল্লাহ জিবরিলের মাধ্যমে ঈসা আলাইহিস সালামকে জীবিত অবস্থায় আসমানে তুলে নিয়েছেন।
খ্রিস্টানরা যখন তাকে শুলিতে চড়ানোর জন্য তার ঘর ঘেরাও করেছে, আল্লাহ জিবরিলের মাধ্যমে ঈসা আলাইহিস সালামকে জীবিত অবস্থায় আসমানে তুলে নিয়েছেন।
আল্লাহ বলেন, ওমা কাতালু, তারা ঈসাকে হত্যা করতে পারে নাই। ওয়ামা সালাবু, তারা ঈসা আলাইহিস সালামকে শুলিতে চড়াতেও পারে নাই। ওয়ামা কাতালু, হত্যা করতে পারে নাই। ওয়ামা সালাবু, শুলিতেও চড়াতে পারে নাই। কি করা হয়েছে? ওয়ালাকিন শুব্বিহা লাহুম, তাদেরকে ধাঁধায় ফেলা হয়েছে। তাদেরকে ধাঁধায় ফেলা কেমনে হয়েছে? অর্থাৎ আল্লাহ যখন ঈসা আলাইহিস সালামকে জীবিত অবস্থায় আসমানে তুলে নিয়েছেন, এরপরে সবচেয়ে বড় যে গুন্ডা ছিল, অর্থাৎ সবার আগে ঈসাকে শুলিতে চড়ানোর জন্য যে গুন্ডা ঘরে প্রবেশ করেছে, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কুদরতি ভাবে তার চেহারা পরিবর্তন করে ঈসার মতো বানিয়ে দিয়েছেন। পরের যারা ঢুকেছে এরা তাকে ঈসা মনে করে শুলি দিয়ে দিয়েছে। মরার পরে সিদ্ধান্ত করে, আচ্ছা যদি ঈসাকে শুলিতে চড়ায় আমাদের মাস্তান গেল কোথায়, আর আমাদের মাস্তানকে যদি শুলিতে চড়ায় ঈসা গেল কোথায়? এজন্য ঈসা এখনো আসমানে জীবিত। বলেন, ঈসা এখনো আসমানে। ঈসা আলাইহিস সালামকে দুনিয়া থেকে তুলে নেওয়ার পর, মূল পয়েন্টে চলে আসছে, মনোযোগ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল দুনিয়া থেকে তুলে নেওয়ার পর ঈসা আলাইহিস সালাম আর আমাদের সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যবর্তী যে পাঁচশো বছর সময়, এই পাঁচশো বছর আল্লাহ দুনিয়াতে কোনো নবী পাঠান নাই, এই পাঁচশো বছর আল্লাহ দুনিয়াতে কোনো রাসূল পাঠান নাই। এই পাঁচশো বছর মানুষ দিন থেকে সরতে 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 সরতে, আল্লাহর একত্ববাদ থেকে সরতে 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 সরতে, আল্লাহর দাসত্ব থেকে সরতে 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 সরতে, আল্লাহর ইবাদত থেকে মানুষ সরতে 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 এত অন্ধকার সারা দুনিয়া ডুবে গিয়েছিল। এই যুগকে আমরা আলোর যুগ বলি না, এই যুগকে আমরা কল্যাণের যুগ বলি না, এই যুগকে আমরা ভালো যুগ বলি না। ঈসা আলাইহিস সালাম দুনিয়া থেকে যাওয়ার পর তিনশো চারশো বছরের এই যুগ যেটা, এটাকে আমরা বলি আইয়ামে জাহিলিয়ত তথা মূর্খতার যুগ। আইয়ামে জাহিলিয়ত তথা মূর্খতার যুগ। এই মূর্খতার যুগে সারা দুনিয়া অন্ধকারে নিপতিত। তখন আরবরা ছিল যাযাবর। কথা ভালো করে বুঝেন। এই আরবে নবুয়তের সূর্য উঠল, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করলেন। তার জন্মগ্রহণের সময় কি অবস্থা? তিনি যখন দুনিয়াতে আসতেছেন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু, তার পিতা, তার আম্মা হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের নবীর আম্মা জান, তিনি যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে ভূমিষ্ঠ করছেন, গর্ভে থাকতে কত কষ্ট হয়। সরওয়ার দু আলমের গর্ভে থাকতে কোনো কষ্ট হয় নাই। এত সহজে তিনি দুনিয়াতে ভূপাতিত দুনিয়াতে এসেছেন। তিনি যখন দুনিয়াতে আসতেন, হযরত আমেনা বলেন, আমি দেখতে পেলাম একটা আলো, আমি দেখতে পেলাম একটা নূর, আবাত মিনহু কুসুর শামি, আরে এই নূরের আলো এত বেশি, আমি দেখতে পেলাম একটা নূর, ওই নূরে ওই সিরিয়ার যত প্রাসাদ আছে সব প্রাসাদ আলোকিত হয়ে গিয়েছে।
আমার নবী ছোটবেলা থেকে অনন্য। আরবের প্রচন্ড রোদে আমার নবী যখন হাঁটেন, মক্কার কাফেরেরা রোদে হাঁটে, মরুভূমিতে হাঁটে। সরোয়ার দো আলম যখন মরুভূমিতে হাঁটেন, আকাশের মেঘ আমার নবীর মাথার উপর ছায়া দেয়। না সুবহানাল্লাহ আসতে বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু বড় হলেন, খুব মনোযোগ দিয়ে বুঝেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু বড় হলেন, তার যখন চোখ কান খুলল, তিনি দেখলেন মক্কার মানুষ মূর্তি পূজা করে, তিনি দেখলেন মক্কার মানুষ লাতের পূজা করে, তিনি দেখলেন মক্কার মানুষ মানাতের পূজা করে, তিনি দেখলেন মক্কার মানুষ হুবলের পূজা করে, তিনি দেখলেন মক্কার মানুষ উজ্জার পূজা করে, তিনি দেখলেন মক্কার মানুষ তারকার পূজা করে, তিনি দেখলেন মক্কার মানুষ সূর্যের পূজা করে, তিনি দেখলেন মক্কার মানুষ আবু জাহেল, উতবা, শায়বা, রাবিয়া, মুগীরার পূজা করে। তারা আল্লাহর ইবাদত করে না। আমার নবীর ভালো লাগে না। আরে মানুষ মানুষের ইবাদত করে কেমনে? মানুষ মূর্তির ইবাদত করে কেমনে? মানুষ চন্দ্রের ইবাদত করে কেমনে? মানুষ সূর্যের ইবাদত করে কেমনে? মানুষ কবরের ইবাদত করে কেমনে? মানুষ পীরের ইবাদত করে কেমনে? মানুষ তো দুনিয়ার গায়ে ইবাদত করতে পারে না, মানুষ ইবাদত করবে একমাত্র কার? ইয়াকা বলেন না, ইয়াকা, আরে পড়েন না ইয়াকা, কিপটামি করে না, না বুধ পড়লে কমসে কম চল্লিশ নাকি। মান কারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানা ওয়াল হাসানা বিআশরি আমসালিহা। আরে কেউ কোরআনের এক অক্ষর তিলাওয়াত করলে আল্লাহ কমসে কম তার আমলনামায় দশটা নেকি লিখে দেন। তাহলে পড়েন না ইয়াকা, মুড়ে পড়েন না ইয়াকা। দুনিয়াতে ইবাদত করবে একমাত্র কার? আমার নবী দেখেন এরা মূর্তি পূজা করে। আরে কাবা ঘর পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা, এখানে মূর্তি বানাই রাখছে এক দুইটা না তিনশো ষাটটা। নবীর ভালো লাগে না, তিনি কি করেন? ওয়াকানা ইয়াতাহান্নাসু ফি গারি হিরা। বুখারী শরীফে হাদিস আসছে, ওয়াকানা ইয়াতাহান্নাসু ফি গারি হিরা। ওই কি উপরে পাহাড়ে ভাই, আমরা যুবকরা অনেক সময় সাহস করি না। ওয়াকানা ইয়াতাহান্নাসু ফি গারি হিরা, কাবার অদূরে গারে হেরা, জাবালে নূরের অনেক উপরে গারে হেরা। ওই গারে হেরা থেকে কাবা দেখা যায়, মনোযোগ, ওই গারে হেরা থেকে কাবা দেখা যায়। আমার নবী প্রতিদিন প্রতিদিন ওই বিশাল পাহাড় বেয়ে, এখনো গেলে আপনি সাহস করবেন না। অনেক মানুষ এখন সিঁড়ি করে দিয়েছে, এখন শুনেছি কেবল সিস্টেম করবে, আপনি কেবল দিয়ে উঠে যাবেন। তারপরেও আমরা আমাদের মতো যুবকরা উঠার সময় পানি নিয়ে উঠতে হয়, এত সময় লাগে। আমার নবী ওই হেরা গুহায় পড়ে থাকতেন, দিন যায় রাত যায়। কখনো কখনো এমন হতো এক সপ্তাহের খাবার নিয়ে চলে যেতেন, খাবার শেষ হয়েছে আবার আসতেন, আবার এসে খাবার নিয়ে চলে যেতেন। আবার কখনো এমন হয়েছে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই জাবালে হেরায় নিয়ে খাবার দিয়ে আসতেন। ওয়া কানা ইয়াতাহান্নাসু ফি গার হিরা, ওয়া কানা ইয়াতাহান্নাসু ফি গার হিরা। আমার নবী গার হেরায় পড়ে থাকতেন, আমার নবী গার হেরায় পড়ে থাকতেন আর চিন্তা করতেন, ওয়াজাদাকা যাল্লান। আল্লাহ বলেছেন ও আমার নবী, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়া লাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা যাল্লান ফাহাদা। যাল্লান মানে পথভ্রষ্ট না, নাউযুবিল্লাহ। যাল্লাত মানে হেদায়েত সন্ধানী। আমার নবী আলোর সন্ধানী ছিলেন। আল্লাহ বলেন ফাহাদা, আমি আপনাকে আলোর সন্ধান দিয়েছি, আমি আপনাকে হেদায়েতের সন্ধান দিয়েছি। দিন যায়, রাত যায়, সকাল যায়, বিকেল যায়, আমার নবী গার হেরায় পড়ে থাকেন আর আল্লাহর ওহীর অপেক্ষা, মানে মনে মনে তিনি প্রস্তুত হচ্ছেন, আল্লাহ তাকে প্রস্তুত করাচ্ছেন। দেখেন, আপনি এখানে ওয়াজ শেষ করে হাঁটতেছেন, বাড়ি যাচ্ছেন বাসায়, আপনার বাড়ির পুকুরের পাড়ে যাওয়ার পর হঠাৎ দেখছেন এদিক থেকে একজন লোক আসতেছে, বিশ পঁচিশ হাত লম্বা, সাদা পোশাক। হ্যাঁ, কথা ভালো করে বুঝেন। আপনার বাড়ির পুকুরের পাড়ে যাওয়ার পর আপনি দেখেছেন ওই পাশ থেকে একজন লোক আসতেছে, বিশ ত্রিশ হাত লম্বা, পুরো পোশাক সাদা, একদম দবদবে দাড়ি, আর হাতে একটা বিশাল লাঠি আর তাসবি, প্রায় চল্লিশ পঞ্চাশ হাত লম্বা, গাছ থেকে আরো লম্বা, আপনার দিকে আসতেছে আর আপনার নাম ধরে বলতেছে, ও আব্দুল্লাহ এদিকে আসো। লুঙ্গি জাকাত থাকবো নি? বলেন, লুঙ্গি জাকাত থাকবে? লুঙ্গি খুলে দৌড় দিবেন।